আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
দুঃখিত, আমি ওই সলাতে ছিলাম, ওই কারণে আহ, এ করতে পারি।
অসুবিধা নেই। কোথা থেকে বলছেন?
আচ্ছা, আমার আমার প্রশ্ন প্রশ্নটা হচ্ছে আমার আহ, আমরা অনেক সময়, আমি জেদ্দা থেকে বলতেছি, সৌদি জেদ্দা থেকে।
কোথা থেকে বলছেন? আচ্ছা আচ্ছা।
আহ প্রশ্নটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যায় যে আহ, জামা কাপড়ের ক্ষেত্রে এমন কিছু পাতলা জামা কাপড় আছে যে এগুলা যখন আমরা বাইরে রোদের মধ্যে বা কোনো আলোর মধ্যে যখন ধরি তখন এই পাশ থেকে ওই পাশটা কিছুটা দেখা যায়, কিন্তু যখন এটা আমরা পরি তখন আমার শ- আমাদের শরীরে কোনো কিছু বোঝা যায় না। কিন্তু যখন আমরা ওই কোনো আলোর সামনে যদি ধরি তখন ওই পাশটা কিছুটা বোঝা যাইতেছে। তো এরকম জামা পরে কি সালাত পড়লে কোনো সমস্যা হবে? ওই জামাগুলো
জামা না লুঙ্গি, নিচের দিকে না শরীর ওপর দিকে, এটা বলেন।
এই নিচের দিকে উপরের দিকে যাই হোক না কেন, মানে ওইটা যদি আমরা আলোর সামনে যদি ধরি তখন কিছুটা বোঝা যাইতেছে, কিন্তু শরীরে যখন পড়ি তখন কিন্তু কিছু দেখা যাইতেছে না শরীরের।
শরীরের ওপর অংশ যদি, কথা শোনো, শরীরের ওপর অংশে জামা বললেন আপনি, যদি হয় আর পাতলা কাপড় হয় তো অসুবিধা, কারণ শরীর মোটামুটি ঢাকা আছে, আর সেটা সতর ফরজ নয়, গোটা গা সতর না, সেটা সলাতের পোশাক, একটা পোশাক আছে শরীরে, পাতলা হলেও আছে। আর যদি নিচের অংশে হয় আর আন্ডার প্যান্ট জাঙ্গিয়ে কিছুই নেই হয়, হাফ হাফ প্যান্ট নেই, আর তাতে তার হাঁটুর ওপর থেকে রান অথবা তার উপরের ভাগে কোনো কিছু নজরে আসছে আলোর সামনে যখন দাঁড়িয়েছে হয়তো, তাহলে সালাত হবে না। তাহলে সাতরে আওরাত তার ফরজ ছিল, তার আওরাতে গালিজা যেটা ঢাকা ফরজ ছিল সেই ফরজ সে ত্যাগ করেছে, তখন সালাত বাতিল হয়ে যায়। যেমন কারো যদি নাভির নিচে কাপড় নেমে যায়, বা পেছন দিক থেকে যারা টাইট প্যান্ট পরেন অথবা জেন্টস পরেন, তাদের যখন রুকুতে যায় তখন পেছন দিক একেবারে নেমে যায়, হ্যাঁ, নিতম্বের এক অংশ খুলে যায়, তাহলে তাদের সালাত তখন বাতিল হয়ে যায়। ওপর দিয়ে গেঞ্জি টান দিয়েছে, নিচের দিকে প্যান্ট টান দিয়েছে, মাঝখানে খুলে গেছে, তাহলে তাদের সালাত নামাজ বাতিল। কথা বুঝতে পেরেছেন? ঠিক ওই রকমই যদি এত পাতলা কাপড় হয় যে তার লজ্জা স্থান নজরে আসছে, তখন সালাত বাতিল হয়ে যাবে। আর এমনিতে পাঞ্জাবি ধরেন আমাদের দেশে যে হাতি কাপড় রয়েছে, আহ গ্রীষ্মকালে যে সচ্ছল মানুষরা পরে থাকে, পাতলা কাপড়, একটু ঘেমে গেলে ভিজে হয়তো গা দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে, পিঠ দেখা যাচ্ছে, আশা করি অসুবিধা নেই এতে কোনো, ইনশাআল্লাহ। বারাকাল্লাহ। এটা পুরুষের ক্ষেত্রে, মহিলার ক্ষেত্রে নয়। জি, মহিলারা এরকম পাতলা কাপড় পরবে না বেগানা পুরুষের সামনে, আর এটা সলাত অবস্থা, তাদের ঢিলা ঢালা এবং গোটা শরীরকে আবৃত করে এমন পোশাক দিতে হবে। বারাকাল্লাহ।